দেখুন, গরম তো পড়বেই, গরমকে তো অ্যাভয়েড করা যাবে না। যেমন করে শীতের দেশের লোকেরা শীতকে অ্যাভয়েড করতে পারে না, তো আমাদের যা দেশ তাতে গরম কী করে অ্যাভয়েড করব। তবু এর মধ্যে যতটা সম্ভব ভালো থাকা যায়। এখন আমি যদি বলি যে এসি চালিয়ে রাখুন, সেটা তো বোকামি হবে, সেটা সম্ভবও নয়, সবার পক্ষে সম্ভব নয়। স্কুল, কলেজ, রাস্তাঘাট এগুলো তো আর এসি করা সম্ভব নয়। তাহলে তার মধ্যে যেটুকু আমাদেরকে ভালো রাখা যায় সেইভাবেই আমাদেরকে চিন্তা করতে হবে। আমি যেটা বলবো যে যে কাজগুলো না করলেই নয় সেই কাজগুলো করবেন, আর যেগুলো না করলেও হয় সেগুলো করবেন না। যেমন ধরুন, যদি একটা মেলায় বেড়াতে গেলাম কিংবা কোথাও অনেকক্ষণ ধরে রোদে হাঁটলাম, কি চিড়িয়াখানায় যে রোদ্রে বসে থাকলাম কি গেলাম, সেগুলো এখন বাচ্চাদের জন্য অ্যাভয়েড করলেই ভালো। কারণ অনেক সময় অনেক বাচ্চার হিট স্ট্রোক হয়ে যায়। আবার হয়তো ফ্র্যাঙ্ক হিট স্ট্রোক হলো না, কিন্তু দেখা গেল যে সে গরমে কাহিল হয়ে পড়লো, তার জল কমে গেল, ডিহাইড্রেশন হয়ে গেল, কিন্তু হয়তো স্ট্রোকের আগের স্টেজটায় গেল, কিংবা একটা ভ্যাসোভ্যাগাল অ্যাটাকের মতন একটুখানি লস অফ সেন্সেসের মতন হয়ে গেল। তো প্রথম কথা হচ্ছে যে যেসব জায়গায় গরম এবং অ্যাভয়েডেবল সেগুলো অ্যাভয়েড করতে হবে। স্কুল তো যেতেই হবে, তো স্কুল যেতে গেলে ছাতা ব্যবহার করতে হবে এবং দুবার করে স্নান করতে হবে। একবার সকালে স্নান করে যাবে, আবার বিকালবেলা স্কুল থেকে ঘুরে এসে আবার একবার স্নান করবে। আর জামা কাপড় তো স্কুলের ড্রেসের উপরেই থাকবে এবং সেটা যেন লাইট হয় সবসময়, সেই জন্য স্কুলের ড্রেসগুলো সাদাই করা হয় যাতে বাচ্চাদের গরম বেশি না লাগে। আর জলটা পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। এবং একটা সময় প্রবলেমটা হয় কি, ওই অনেক সময় প্রেয়ার লাইনটা হয়তো বাইরে মাঠে হচ্ছে, তো সেই প্রেয়ারগুলো যদি আপনার করিডোরের মধ্যে হয় কিংবা ইভেন ক্লাসরুমেও হতে পারে, ক্লাসরুমে প্রেয়ার হতে কী অসুবিধা আছে, নয় বিভিন্ন ক্লাসের বিভিন্নভাবে তাদের প্রেয়ার হলো, কিন্তু বাইরে রোদ্রে ঠায় দাঁড় করিয়ে প্রেয়ার করানোটা এখন আমি পছন্দ করব না। স্নানটা সাথে রোজ সাবান দিয়েই স্নান করতে হবে। অনেকে ভাবে যে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে বলে কোনো ব্যাপার নেই, সাবান দিলে ঠান্ডা লাগে না। এটা আমি আবার আপনাদের মিডিয়ার থ্রুতে বলছি। আর খাবার দাবারটা লিকুইড ফুডটাই বেশি হবে, খুব যেন হাই প্রোটিন না হয়ে যায়। হাই প্রোটিন হয়ে গেলে গরমে একটু অসুবিধাই হয় এবং জলের তেষ্টাটাও অনেক বেশি পায়। তো সেইটুকুই শুধু আমার সাধারণ মানুষের জন্য সাজেশন। আর যেটা সরকার এবং বিভিন্ন স্কুল কর্তৃপক্ষের কাছে আমার যেটা থাকবে যে যদি খুব বেশি গরম হয় তখন যদি স্কুলের ছুটিটা একটু পিছিয়ে দেওয়া যায়, it should be sliding, যে হ্যাঁ ঠিক আছে গরমটা এখন পড়ছে, পরে এই নয় যে তোমার টোটাল নাম্বার অফ ছুটিটা বেড়ে যাবে, টোটাল নাম্বার অফ ছুটি তোমার বাড়বে না, কিন্তু খুব গরমে হয়তো ক্লাসটা কয়েকটা দিন একটু বন্ধ থাকলো। তো সেটা আমার একটা sincere suggestion to all the school and private school also.